হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ ফাইনাল রিভিশন এর চতুর্থ পর্ব one shot class S S C exam সকল বোর্ড আমরা শুরু করছি। ধনাত্মক দ্বিত্বের উদাহরণ হচ্ছে, সঠিক উত্তরটি হচ্ছে খ জল জল। শরীফ ছবি আঁকে এই বাক্যটি কোন বাচ্য? উত্তরটি হচ্ছে ক কর্তাবাচ্য। উক্তি পরিবর্তনে অর্থের সংহতি রাখার জন্য কোন পদের পরিবর্তন হয়? উত্তরটি হচ্ছে খ সর্বনাম। একটি শব্দ শোনার সঙ্গে সঙ্গে আমাদের মনে হয় যে বোধ জেগে ওঠে, তাকে কি বলে? উত্তরটি হচ্ছে ঘ বাচ্চার্থ। কাঁচা ঢিলা বাগধারাটির অর্থ কি? উত্তরটি হচ্ছে ঘ অসাবধান। তাকে আসতে বললাম তবু এলো না, এখানে তবু কোন ধরনের যোজক? উত্তরটি হচ্ছে খ বিরোধ যোজক। দূর এ কথা কি বলতে আছে, এখানে দূর কোন ধরনের আবেগ? উত্তরটি হচ্ছে গ অলঙ্কার আবেগ। চাঁদ শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তরটি হচ্ছে ক নিশাকর। নিচের কোনটি যৌগিক বাক্য? উত্তরটি হচ্ছে ক বিপদ ও দুঃখ একসঙ্গে আসে। ফুলের গন্ধে ঘুম আসে না, এই বাক্যে ফুলের কোন কারক? উত্তরটি হচ্ছে ঘ সম্বন্ধ কারক। কোনটি ফার্সি শব্দ? উত্তরটি হচ্ছে খ কারখানা। অঘোষ ব্যঞ্জন ধ্বনি কোনটি? উত্তরটি হচ্ছে গ থ। নিচের কোন প্রকৃতি প্রত্যয়ের বিশ্লেষণটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ মিশর যোগ ইয় সমান মিশরীয়। নিচের কোনটিতে উপমেয় পদের সাথে উপমান পদের অভেদ কল্পনা করা হয়েছে? উত্তরটি হচ্ছে খ বিষাদ সিন্ধু। আগুন শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তরটি হচ্ছে খ হুতাশন। হরণ শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তরটি হচ্ছে গ পূরণ। উপাধান শব্দটির অর্থ কি? উত্তরটি হচ্ছে ক বালিশ। নিচের কোনটি দেশি শব্দ? উত্তরটি হচ্ছে ক টোপর। ক্রিয়া বিশেষ্য কোনটি? উত্তরটি হচ্ছে খ শয়ন।
নিচের কোনটি পূরণবাচক শব্দ? উত্তরটি হচ্ছে গ দশম। ক্রিয়ার প্রকাশভঙ্গির ভিন্নতা অনুযায়ী বাচ্য কত প্রকার? উত্তরটি হচ্ছে খ তিন প্রকার। পরোক্ষ উক্তিতে ক্রিয়ার রূপের পরিবর্তন করতে হয় কি অনুযায়ী? উত্তরটি হচ্ছে ক কর্তা অনুযায়ী। অন্ধ অনুকরণ এর সঠিক বাগধারা নিচের কোনটি? উত্তরটি হচ্ছে খ গণ্ডলিকা প্রবাহ। অপরূপ শব্দের অর্থ শ্রীহীনতার পরিবর্তে অনির্বাচনীয় সৌন্দর্য গ্রহণ করলে শব্দের অর্থের কি ঘটে? উত্তরটি হচ্ছে খ উন্নতি। শীতার্ত সন্ধিটি কোন নিয়মে সাধিত হয়েছে? উত্তরটি হচ্ছে ক অযোগ ঋত সমান আর। কোনটি ধ্বন্যাত্মক দ্বিত্বের উদাহরণ? উত্তরটি হচ্ছে ঘ টুংটুং। নিচের কোন বাক্যটি সরল ক্রিয়ার উদাহরণ? উত্তরটি হচ্ছে ঘ ছেলেরা মাঠে খেলছে। নিচের কোনটি বহুপদী ক্রিয়া বিশেষণের উদাহরণ? উত্তরটি হচ্ছে খ চুপি চুপি। কোনটি ঘনিষ্ঠ সর্বনাম? উত্তরটি হচ্ছে গ তুই। আজকে সভায় অনেক লোক উপস্থিত হয়েছেন, এ বাক্যে অনেক কোন জাতীয় বিশেষণ? উত্তরটি হচ্ছে ঘ পরিণামবাচক। প্রধান শিক্ষক ছাত্রকে বই দিলেন, এখানে মুখ্য কর্ম কোনটি? উত্তরটি হচ্ছে ক বই। যত পড়ছি ততই নতুন করে জানছি বাক্যটিতে কোন ধরনের যোজক ব্যবহৃত হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ সাপেক্ষ যোজক। যাকগে ওসব কথা থাক বাক্যটিতে রয়েছে, উত্তরটি হচ্ছে ঘ অলঙ্কার আবেগ। মণিকাঞ্চন যোগ এর সঠিক সমার্থক বাগধারা নিচের কোনটি? উত্তরটি হচ্ছে ক সোনায় সোহাগা। বাক্যের উদ্দেশ্য ও বিধেয়কে প্রসারিত করা হয় যেসব শব্দ ও বর্গ দিয়ে সেগুলোকে বলে, উত্তরটি হচ্ছে গ প্রসারক। বিচ্ছেদ শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তরটি হচ্ছে গ সন্ধি। কানে কানে যে কথা সমান কানাকানি, এখানে কানাকানি কোন সমাস? উত্তরটি হচ্ছে ঘ বহুব্রীহি সমাস। চুল এর সমার্থক কোনটি? উত্তরটি হচ্ছে ক কুন্তল।
ধৃষ্ট শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তরটি হচ্ছে গ নম্র। নিচের কোনটি খয়ের খা বাগধারা অর্থ প্রকাশ করেছে বা করছে? উত্তরটি হচ্ছে খ চাটুকার। একটি স্বরধ্বনির প্রভাবে শব্দের অপর স্বরের পরিবর্তন ঘটলে তাকে কি বলে? উত্তরটি হচ্ছে ঘ স্বরসংহতি। বাচ্যার্থ শব্দের কোন ধরনের অর্থ প্রকাশ করে? উত্তরটি হচ্ছে ঘ মুখ্য। নায়ক কোন প্রকারের সন্ধি? উত্তরটি হচ্ছে ক স্বরসন্ধি। ভয়ে গা ছমছম করছে এই বাক্যের ছমছম অব্যয়ের দ্বিরুক্তি দ্বারা কোনটি বোঝাচ্ছে? উত্তরটি হচ্ছে গ অনুভূতি। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এগুলো কোন প্রকারের শব্দ? উত্তরটি হচ্ছে গ ক্রমবাচক। কোন পদাশ্রিত নির্দেশকগুলো নির্দিষ্টতা ও অনির্দিষ্টতা উভয় অর্থে ব্যবহৃত হয়? উত্তরটি হচ্ছে খ টাকটুক। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কোনটি? উত্তরটি হচ্ছে খ সাহিত্য সভা। যে সমাসে প্রত্যেকটি সমসমান পদের অর্থের প্রাধান্য থাকে তাকে কোন সমাস বলে? উত্তরটি হচ্ছে ক দ্বন্দ্ব সমাস। বাংলা উপসর্গ কয়টি? উত্তরটি হচ্ছে খ একুশটি। তো এই ছিল বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ ফাইনাল রিভিশন এর চতুর্থ পর্ব। পঞ্চম পর্ব আসছে, তোমাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।